গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, কেমন আছেন? সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন, প্রত্যেক দাদা দিদির জন্য অনেক অনেক ভালোবাসা। সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, এটাই মন থেকে প্রার্থনা করি তোমাদের প্রত্যেকের জন্য। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার current feelings at present right now, সে তোমাকে নিয়ে কি ভাবছে, সে কোন স্টেজে দাঁড়িয়ে আছে অ্যাট প্রেজেন্ট রাইট now, তার কারেন্ট চিন্তাভাবনা, কারেন্ট থটস অ্যাট প্রেজেন্ট সেই মানুষটা কি ভাবছে। চলো দেখে নিই। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের অ্যাট প্রেজেন্ট কারেন্ট ফিলিংস 31শে অক্টোবরের রাইট now এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ব্যক্তি কি ভাবছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Current feelings কি চলছে? Understanding, stress, oh my god, okay, turning in, morality, okay, innocence, okay, isolations, bottom of the ডেকে দেখেছো? আচ্ছা, তোমার পার্সন কোন সিচুয়েশন থেকে বেরোতে চায়, এটা একটা এনার্জি। কোন সিচুয়েশন থেকে, দেখো ব্রেক থ্রু এনার্জি, কোন সিচুয়েশন, পাস্ট লাইফ কার্মিক সম্পর্ক। আচ্ছা, এখানে কোনো সম্পর্ককে এই ব্যক্তি ভীষণ বার্ডেন ফিল করছে। এখানে কোনো সম্পর্ক, কোনো রিলেশনশিপ এনার বার্ডেন ফিল হচ্ছে। তোমার প্রতি তার ফিলিংস আজকের দিনে খুব একটা পজিটিভ নয়। মেবি অনেকের ক্ষেত্রে তোমাদের পার্সনও কিন্তু হতে পারে যে তোমার কাছ থেকেই মানে কোনো রকম ফিডব্যাক নেগেটিভ পাওয়াতে সেই ব্যক্তি তোমার থেকেও দূরে যেতে চায়, এরকম ফিল হচ্ছে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে?
আমি আর একবারও দেখে নেবো ট্যারোর ডেক থেকে, ট্যারোর এনার্জি কি বলছে। অ্যাকচুয়ালি তোমার পার্সনের ফিলিংস তো আমার জানা হয়ে গেছে, তোমাকে নিয়ে কি ভাবছে এই ব্যক্তি, তোমার প্রতি কি feelings? Please divine angel, divine universe, যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছে তার পার্সন তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, সে রিলেশনশিপে থাকতে চায় না মুভ অন করতে চায়? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Ace of Swords, King of Swords, High Priestess, Two of Swords, King of Cups, Judgment, Six of Swords এর energy, Two of Wands, Nine of Swords. এই ব্যক্তি যেটা চাইছে না সেটা এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ মানে ভীষণ মোরালিটি, একই কাজ, ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করবে। কিং অফ সোয়ার্ডস এর এনার্জি দেখো, এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো কিছু নিয়ে ভীষণ প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করবে এবং এই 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 সম্পর্কটাকে নিয়ে এই ব্যক্তি আজকের দিনে কোনো ডিসিশন নিতে চায়, নয় ইসপার বা উসপার। অনেকের ক্ষেত্রে আমাকে বিকেলে ফিডব্যাক দেবে যদি আমি বিকেলে রিডিং দিতে পারি, কারণ আজকে বিকেলে একটা খুব ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে। যদি আমি দিতে পারলাম তো খুব ভালো কথা, যদি না দিতে পারলাম 8টা বেজে গেল রিডিং আসলো না, তাহলে ভাববে আজকে দিদি আর রিডিং দিতে পারবে না, কালকে আমাকে আপডেট দেবে। অনেকের ক্ষেত্রে এই পার্সন কোনো ডিসিশন নিতে চলেছে, মেবি তোমাদের থেকে এই ব্যক্তি কাট অফ করে সামনের দিকে এগিয়ে যেতে চায়, নচেত এই ব্যক্তি কোনো থার্ড পার্টি কোনো রকম কোনো ডিসিশন নিতে চলেছে। স্পেসিফিক তোমাদের দিক থেকে আমার ভীষণ রকম মনে হচ্ছে যে এই ব্যক্তি আজকের দিনে তোমার সঙ্গে কোনো রকম কোনো ক্ষেত্রে ইগো দেখাতে পারে, ভীষণ রকম আর্গুমেন্টের সিচুয়েশন আসতে পারে, টেরা টেরা কথা বলতে পারে, সোজা কথা না, লজিক্যালি ভীষণ রকম যুক্তি দেখাতে পারে, কোনো রকম ইমোশনস আবেগ দেখতে পাওয়া যাবে না। মেবি এই পার্সনের সাথে তোমার আজকে কোনো কিছুতে আন্ডারস্ট্যান্ডিং হবে না, মতের মিল হবে না। এই ব্যক্তি খুব জেদি ধরনের, খুব প্র্যাকটিক্যাল, খুব বাস্তববাদী চিন্তা ভাবনা করবে, কোনো কিছু ইমোশনস দিয়ে চিন্তা ভাবনা করতে যাবে না, যেটা মনে করবে সঠিক তার মতে, কারণ সে মনে করে তিনি ইনোসেন্স, তিনি নির্দোষ, তিনি যা করে সব ঠিক করে, তার দ্বারা কোনো ভুল হতেই পারে না। অতএব এই ব্যক্তি কোনো কিছুর থেকে কোনো কিছু নিয়ে ভীষণ মানে একদম ক্যালকুলেশন রিলেশনশিপ, যেকে বলে ক্যালকুলেটেড রিলেশনশিপে চলে আসবে, যেখানে দাঁড়িয়ে উনি মনে করবে আমার ডিসিশন ঠিক মানে আমি ঠিক, আমি যা বলছি ঠিক, আমার দিক থেকে আমি ঠিক। সেই জায়গা থেকে এই ব্যক্তি যদি তোমাকে লাইফ থেকে let go করতে হয়, অনেকের পার্সন কিন্তু আজকে তোমার সাথে আর্গুমেন্ট করতে পারে, বলতে পারে যে আমি মানে স্ট্রেট ফরওয়ার্ড কোনো রকমভাবে কোনো কিছু অ্যাকশন নিতে পারে, ভড়কাতে পারে, খুব রেগে থাকতে পারে এবং এনার বিহেভিয়ার আজকের দিনে খুব একটা পজিটিভ আমি পাচ্ছি না তোমাদের দিকে। নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, প্রচন্ড ডিপ্রেশন অ্যাংজাইটির মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি, কোনো কিছু নিয়ে টানাপোড়েন চলছে। স্পেসিফিক ফর টানাপোড়েনটা রিলেশনশিপ, সেটা ফ্যামিলি হোক, বন্ধু বান্ধব হোক, কোনো থার্ড পার্টি হোক, যে কোনো একজনকে চুজ করতে হবে। এমন একটা জায়গায় দাঁড়িয়েছে এই ব্যক্তিকে যে কোনো একজনকে চুজ করতে হবে, কিন্তু এই ব্যক্তি কোনো জায়গা থেকে let go করছে, মুভ অন করছে, মেবি হতে পারে। এখানে তোমাদের এনার্জি ভীষণ রকম আমার ফিল হচ্ছে, জানি না কজনের ক্ষেত্রে হবে। তোমাদের দিক থেকেও কিন্তু এই ব্যক্তি মুভ অন করতে পারে বা let go করতে পারে, কারণ এই ব্যক্তি ভীষণ রকম লুকাচ্ছে, কোনো কিছু আড়াল করছে, নিজের ফিলিংস হাইড করছে, কোনো কিছু এক্সপ্রেস করে না। তোমার প্রতি এই ব্যক্তির ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকলেও এই ব্যক্তি কিন্তু কনফিউশনের কারণে, টু অফ সোয়ার্ডসের এনার্জি, কনফিউশনের কারণে এই ব্যক্তি let go করতে চাইছে, কারণ এই ব্যক্তি প্রচন্ড মেন্টালি ডিস্টার্বের মধ্যে আছে আজকের দিনে দেখা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা দেখো, থার্ড পার্টি নিয়ে কি চলছে সেটাও আমি বিকেলের রিডিং এ তোমাদেরকে যদি দিতে পারি অবশ্যই দেবো, কারণ এই ব্যক্তি কোনো সিচুয়েশন আটকে পড়ে আছে, যে সিচুয়েশনটা সে বোঝার চেষ্টা করছে, আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড আছে বা বুঝতে পারছে, কোনো সিচুয়েশন থেকে ডেফিনেটলি বেরোতে চায়। এখানে ডেট অফ বার্থ যদি বলো যে দিদি কি কি ডেট অফ বার্থ আছে, দুবার 7 এসেছে, 7, 16, 25 হতে পারে, 22, 31, 4 হতে পারে ডেট অফ বার্থ তোমার পার্সনের, 3 হতে পারে, 21 হতে পারে, 10 হতে পারে, 1 হতে পারে, 4 হতে পারে, 6 হতে পারে, ঠিক আছে? ডেট অফ বার্থ আমি বলে দিয়েছি কিরকম কিরকম হতে পারে, 15 হতে পারে ডেট অফ বার্থ, 24 হতে পারে ডেট অফ বার্থ। কোনো রকম কোনো সিচুয়েশন আছে, সেই সিচুয়েশন থেকে তোমার পার্সন মেবি বেরিয়ে আসার চেষ্টা করছে, কারণ তার মনে হচ্ছে আমি যে সিচুয়েশন, যদি এটা ফ্যামিলি হয়, সেই ফ্যামিলি রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে চাইছে, কারণ সেটা ওনার কাছে একটা এখন দাঁড়িয়ে মেন্টালি স্ট্রেস বা বার্ডেনের কারণ, কারণ অ্যাংজাইটি প্রচন্ড রকম আছে আজকের এনার্জিতে। তোমার পার্সন প্রচন্ড রকম অ্যাংজাইটিতে থাকবে, প্রচন্ড রকম নেগেটিভ এনার্জি ফিল করবে, ফিল হবে যে আমার যেটা অ্যাট প্রেজেন্ট যে রিলেশনশিপে আছে সেই রিলেশনশিপ থেকে বেরোনোর চেষ্টা করবে, যেটা নেই, যেটা let go হয়ে গেছে, যেটার সাথে কোনো কানেকশন নেই সেটার কথা আমি বলছি না, যেটাতে আছে অ্যাট প্রেজেন্ট রাইট now যে সম্পর্কে আছে, তোমার সাথে ধরো কোনো যোগাযোগই নেই 3 বছর ধরে, তাহলে তো সেটার ব্যাপার আলাদা। যার সাথে যোগাযোগ আছে কম বেশি, যাদের সাথে কন্ট্যাক্ট আছে কম বেশি, বা মাঝে মধ্যে এরকম সিচুয়েশন ফিল হচ্ছে বা রিসেন্ট কমিউনিকেশন হয়েছে, আজকের দিনটা কিন্তু তোমাদের জন্য ভালো নয় রিলেশনশিপের ক্ষেত্রে, কারণ পার্টনারের সাথে কোনো কিছু নিয়ে আর্গুমেন্ট বা পার্টনার কোনো কিছু ডিসিশন নিতে পারে, যেটা প্রেজেন্টে উনি আছে, প্রেজেন্টে যে সিচুয়েশন আছে সেখান থেকে এই পার্সন বেরোনোর চেষ্টা করবে। এই পার্সনের আজকের দিনে প্রচন্ড রকম মুড সুইংস হবে, মেন্টাল অ্যাংজাইটি ফিল হবে, এই ব্যক্তির ফিল হবে যে সে প্রতারিত হচ্ছে, সে কাকে ঠকাচ্ছে সেটা ব্যাপার নয়, সে ঠকছে, সে এই ব্যাপারটাকে ফিল করবে যে আমি তো ঠকছি, আমাকে ঠকানো হচ্ছে, ভাগ্য আমার খেলার ভাগ্য আমার পরীক্ষা নিচ্ছে, আজকে আমি এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, না পাচ্ছি বাদিক যেতে, না পাচ্ছি ডান দিক যেতে, প্রচন্ড স্ট্রেসের মধ্যে দিয়ে আজকে তোমার পার্সন যাবে, যে কারণে কিন্তু ফুল অফ ফোকাস তার নিজের দিকে থাকবে, তার মেন্টালি পিসের দিকে থাকবে। ফোর অফ কাপসের এনার্জি ভীষণ রকম শান্ত, সাইলেন্স এনার্জি, কাউকে কোনো কিছু এক্সপ্লেন করতে না চাওয়া, নিজের মনের শান্তিকে খুঁজে নেওয়া। মোরালিটি ইন্ডিকেট করছে আজকের দিনে এই ব্যক্তি প্রচন্ড নীতিবাদী চিন্তা ভাবনা করবে, খুব লজিক্যালি করবে, এসব সোয়ার্ডসের এনার্জি, খুব কথা কম বলবে এবং একটা ধোঁয়াশার মধ্যে থাকবে আজকের দিনে এই ব্যক্তি প্রচন্ড রকম, কারণ সে মনে করবে তার জায়গা থেকে সে যা করে সব ঠিক করে, তার দ্বারা কোনো ভুল হয় না বা ভুল হতে পারে না। ভীষণ রকম অ্যাগ্রেসিভ, ভীষণ রকম প্রতিবাদী মেন্টালিটি আজকে দেখতে পাচ্ছি, ভীষণ রকম জেদি স্বভাবের থাকতে পারে, স্টাবর্ন নেচারটা আজকে ভীষণ রকম ফিল হতে পারে যে আজকে তোমার পার্সন ভীষণ রকম অ্যারোগেন্ট হতে পারে, ইমোশনাল অ্যাটাচমেন্ট তুমি তার সাথে আজকে কোনোভাবেই ফিল করতে পারবে না। তার সবসময় তোমার মনে হবে সে প্রচন্ড যুক্তিতে কথা খাটায়, সে প্রচন্ড জেদি, সে নিজে যেটা ফিল করে সেটাই ঠিক করে, বুঝতে পেরেছো? প্রচন্ড রকম বিরোধী মনোভাবাপন্ন দেখা যাবে যে প্রচন্ড রকম অ্যারোগেন্ট হয়ে রয়েছে আজকের দিনে, কারণ তার লাইফে প্রচন্ড স্ট্রেস দেখতে পাচ্ছি। টেন অফ ওয়ান্স এর energy, mentally heavy burden feel করছে কোনো কিছু নিয়ে, মেন্টাল অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কাউকে বোঝাতে পারছে না তার মধ্যে কি চলছে, কিন্তু ভেতর ভেতর আজকের দিনে এই ব্যক্তি প্রচন্ড রকম আইসোলেশন এনার্জিকে ফিল করবে, একাকিত্ব, মন খারাপ, হতাশা, স্যাডনেস, ডিপ্রেস, নেগেটিভিটি এনার্জিকে প্রচন্ড রকম ফিল করবে। তার কারণ হচ্ছে এই ব্যক্তি যেটা চাইছে সেটা হচ্ছে না, এই ব্যক্তি চায় যে সে সঠিক, এই ব্যক্তি ফিল করছে আমি চিট হয়েছি, আমি জানি না কার দ্বারা ইনি চিট ফিল করছে, মেবি হতে পারে তোমাদের দিক থেকে তোমরা ইগনোর করছো বা মুভ অন করার চিন্তা ভাবনা করছো, বা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, আর্গুমেন্ট হয়েছে তোমাদের হতে পারে কাল থেকে আজের মধ্যে, কিছু একটা নেগেটিভ ভাইব্রেশন ভীষণ রকম কাজ করছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি ফিল করছে যে আমি চিট হয়েছি, আমার সাথে ধোকা হয়েছে, আমি বেইমানি পেয়েছি, বা আমার মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি, আমাকে বোঝার কেউ নেই। দেখো এই পৃথিবীতে সবাই সবার দিকটা নিয়ে খুব সিরিয়াস। আজকে আমরা আমাদের দিকটা নিয়ে ভাবছি, যেমন এই ব্যক্তিও তো এই ব্যক্তির দিক নিয়ে ভাবছে, সে যাই করে থাকুক, সে মনে করে সে যাই করে সে সঠিক করে, তার কোনো দোষ নেই, সে নির্দোষ, সে সরল, তার সাথেই ঠকানো হচ্ছে, ভাগ্য তারই পরীক্ষা নিচ্ছে, সে প্রচন্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচন্ড নেগেটিভ এনার্জি ফিল করছে, heart breaking situation, three of swords energy, ভীষণ মন খারাপ, sadness, isolation energy, eventually third party related কোনো ইস্যু তোমাদের মধ্যে ক্রিয়েট হতে পারে, থার্ড পার্টি নিয়ে তোমাদের মধ্যে আজকের দিনে কোনো ঝগড়া ঝামেলা ভুল বোঝাবুঝি হতে পারে, যেটার থেকে এই ব্যক্তি বেরোতে চাইছে। কোনো কিছু পেইন আজকের দিনে তোমার পার্সন ডেফিনেটলি ফিল করবে।
সেই কষ্ট, সেই যন্ত্রণা, সেগুলো থেকে সাডেনলি এই পার্সন ওভারকাম করতে চাইছে, ওভারকাম করতে চাইছে, বেরিয়ে আসতে চাইছে। পাস্ট লাইফ কানেকশন, যদি সেটা তুমি হয়ে থাকো তাহলে তোমার থেকে সম্পর্ক থেকে এই ব্যক্তি মানে অ্যাকশন নিতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে রিউনিয়নের জন্য না, অ্যাকশন নিতে চাইছে সামনের দিকে এগিয়ে যাওয়ার, কারণ তার মনে হচ্ছে তুমি তাকে বুঝবে না, তুমি তাকে সেই জায়গাটা দিতে পারবে না, তোমার দিক থেকে সেই সাপোর্টটা সে পাবে না। যেটাই থাক সিচুয়েশন, সেই ব্যক্তি এরকম ফিল করছে তুমি তাকে কোনোদিনই বুঝবে না, সে তো তার জায়গা থেকে সবসময় ঠিক ছিল, বরাবর সে সঠিক, তুমি তাকে বুঝতে চাওনি, হয়তো তোমাদের সম্পর্কটা খুব টক্সিক বা একটা কার্মিক প্যাটার্ন বা পাস্ট লাইফ রিলেশনশিপ, যেখান থেকে তোমার পার্সন ডেফিনেটলি মুভ অন করতে চায় বা ব্রেক থ্রো সাডেনলি এই সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে চায় বা বেরিয়ে আসতে চায়, যেখান থেকে বেরোতে চাইলেও বেরোতে পারছে না। অনেক কিছুই বুঝতে পারছে তার লাইফে যে কোনো কিছুই ভালো চলছে না, সবকিছু এমন একটা জায়গায় এসে থেমে গেছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি প্রচন্ড রকম স্টাক ফিল করছে যে আমি কি করব বা আমার জীবনে কি করা উচিত। আবার ফোরের এনার্জি আছে, ফোর অফ সোয়ার্ডসের এনার্জি দেখতে পাচ্ছি, ভীষণ রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্টাক এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে তার জীবনটা এই মুহূর্তে black and white energy feel হচ্ছে যে কোনো কিছুই আমার জীবনে ভালো হচ্ছে না, কোনো কিছুই আমার জীবনে ভালো চলছে না, ভীষণ রকম আপসেট, ভীষণ রকম ডিপ্রেস, তাকে বুঝতে পারছে না কেউ বা তাকে বোঝার মতন কারোর সিচুয়েশন নেই, তার জীবনে সবকিছু black and white situation feel হচ্ছে। এরকম নেগেটিভিটি এই ব্যক্তি আজকের দিনে ফিল হবে। তোমার সাথে তার এনার্জি খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। তোমাকে নিয়ে নাম্বার 7-এর এনার্জি আছে, মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, রিজেকশন এনার্জি ভীষণ রকম দেখতে পাচ্ছি। কারণ এই এখন তোমাদের সম্পর্কটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে না সে তোমাকে বুঝতে চাইছে বা বুঝতে পারছে বা না তুমি তাকে বুঝতে চাইছো, এমন একটা ইলিউশনের মধ্যেখানে তোমাদের রিলেশনশিপ স্ট্যাটাস বর্তমানে দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে এই দূরত্ব ঘোচা এই জীবনে সম্ভব কিনা গড নোস, যেখানে দাঁড়িয়ে এখন তোমার পার্সন এই সম্পর্কটাকে তার একটা মাথার বোঝা মনে করছে, মেন্টালি বার্ডেন ফিল করছে, যেখান থেকে এই ব্যক্তি প্রচন্ড রকম বা থার্ড পার্টি এনার লাইফে থাকতে পারে, থার্ড পার্টি এনার বার্ডেন আছে, তুমিও রয়েছো জীবনে, অনেক কিছুর বার্ডেন এই ব্যক্তি মাথার মধ্যে বয়ে নিয়ে বেড়াচ্ছে, যেখান থেকে এই ব্যক্তি মুভ অন করতে চায় বা let go করতে চায়, কারণ এই ব্যক্তি আলটিমেট কোনো ডিসিশন নিতে চলেছে, ম্যাচুরিটির কার্ড। কারণ এই ব্যক্তি আলটিমেট কোনো কিছু নিয়ে ভীষণ টায়ার্ড ফিল করছে, লো এনার্জি ফিল করছে, যেখান থেকে দাঁড়িয়ে এই ব্যক্তি কোনো রকম ডিসিশন নিতে চলেছে, ঠিক আছে। ট্যারোর এনার্জিও তাই আছে, জাজমেন্টের কাজ, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে যেন এই সিচুয়েশন থেকে তিনি বেরোতে পারে। টু অফ সোয়ার্ডস এর এনার্জি, ভীষণ mental anxiety, mental clarity, two of swords, two of mind, দুরকম চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছে, কি করব কি করব না, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, সবকিছুর মধ্যে ভীষণ তাল গুলিয়ে ফেলছে। নাইন অফ সোয়ার্ডস এর এনার্জি আছে, প্রচন্ড রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন, সোয়ার্ডস এর এনার্জি আজকে ভীষণ বেশি। অ্যাকোয়ারিয়াস, লিব্রা, জেমিনাই, মিথুন, তুলা, কুম্ভ রাশির মানুষরাও এখানে রিলেশনশিপ রিগার্ডিং আজকে প্রচন্ড রকম ইস্যুতে ভুগতে পারো, ঠিক আছে। All zodiac sign reading, all zodiac sign reading, তবুও বলবো ধরো তুমি মিথুন, ঠিক আছে? তো দেখা গেল তোমার পার্টনার মকর কিংবা তোমার পার্টনার তুলা, তুমি কুম্ভ, এরকম কম্বিনেশনও থাকতে পারে, ঠিক আছে? এরকম হতে পারে। নাইন অফ সোয়ার্ডসের এনার্জি আজকের দিনে এই পার্টনার সোয়ার্ডসের এনার্জিটা ভীষণ আসছে, ভীষণ রকম মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে দেখা যাবে, যে কারণে আজকে এই ব্যক্তি বুঝতে দেবে না তার মনের মধ্যে কি চলছে, প্রচন্ড দেখাবে সে লজিক্যালি চিন্তা ভাবনা করছে, লজিক, সে সবসময় লজিককে চুজ করে। তার দিক থেকে তোমার কমিউনিকেশনের একটা প্রবলেম কি, তুমি ভীষণ ইমোশনাল আর এই ভীষণ প্র্যাকটিক্যাল, দুজনে দুরকম। এবং এখানে মেন ইস্যু হবে আজকের দিনে third party related problem. Third party নিয়ে তোমার সঙ্গে তার একটা কোনো রকম বচসা বা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং এ কিন্তু যোগ দেখাচ্ছে, যেখানে দাঁড়িয়ে আজকে এই রিলেশনশিপে অনেকের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে কিন্তু একটা ভীষণ রকম দূরত্ব বা মিসকমিউনিকেশন কিন্তু বাড়তে পারে, বুঝেছো? এটাই হলো আজকের রিডিং। প্রচন্ড রকম ভাবে রেজোনেট খাবে আমি বুঝতে পারছি, কারণ দুটো ডেকে একই কথা বলছে। আজকের দিনটা একটু বুঝে চলো, মাথা ঠান্ডা রেখে চলো, আর যেটাই করবে খুব কুল ব্রেনে ডিসিশন নিও, কারণ তোমার পার্টনারের দিমাগ আজকে চটে আছে, সে কোনো সিচুয়েশন থেকে ডেফিনেটলি বেরিয়ে আসতে চাইছে। তার মনে হচ্ছে যে সে তাকে বোঝাতে পারছে না বা তুমি তাকে বুঝতে পারছো না, এরকম কিছু সিচুয়েশন আজকের দিনে ভীষণ রকম দেখা যাচ্ছে। আর্গুমেন্টের সিচুয়েশন দেখা যাচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে কোনো কিছু ইস্পার উস্পার হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের বা কালকের এনার্জির মধ্যে, ঠিক আছে? এটাই হলো গাইডেন্স। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। একটা কথা যে অনেকে জানতে ইচ্ছে করে, যদি গাইডেন্স কি আছে, এঞ্জেল কি বলছে, এঞ্জেল কি বলছে, একটু গাইডেন্স নিয়ে নিই জাস্ট 2 সেকেন্ডে। গাইডেন্স কি আছে দেখে নেবো। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে নো কন্ট্যাক্ট রিলেশনশিপে আছে, তাদের জন্য এঞ্জেল কি গাইডেন্স দিতে চাইছে, তাদের জন্য দাঁড়িয়ে এঞ্জেল কি গাইডেন্স দিতে চাইছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড। হেল্পফুল পিপল, তুমি তোমার প্রবলেমটার মধ্যে দিয়ে এখন বর্তমানে যাচ্ছ, সেখানে দাঁড়িয়ে তোমার মধ্যেও ভীষণ ডাউট হতে পারে যে আমি কি করব দিদি, আমি এই পরিস্থিতির মধ্যে আছি, আমাকে গাইড করো। দেখো আমার দিক থেকে যতটা সম্ভব আমি তোমাকে গাইড করব বা গাইডেন্স দেবো। তারপরেও তোমার যদি মনে হয় যে ফিজিক্যালি কারোর সামনে বসে কোনো আলোচনা করে কোনো সলিউশন বার করতে চাও, তো কারোর সাহায্য নিতে পারো। তুমি বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আছো, এঞ্জেল ইউনিভার্স তোমাকে সাহায্য করতে মেন্টালি প্রিপেয়ার্ড। তুমি ইউনিভার্সের কাছে প্রার্থনা করো, যে শক্তিকে বিলিভ করো তার উপর প্রার্থনা করো যে আমি এই প্রবলেমের মধ্যে আছি, প্লিজ আমার প্রবলেম সর্ট আউট করো, আমাকে রাস্তা দেখাও, আমাকে গাইড করো। কোনো না কোনোভাবে তুমি তোমার সলিউশন পাবে। হেল্পফুল পিপল, হেল্প নাও, কোনো মানুষেরও হেল্প নিতে পারো। You are ready, ইউনিভার্স তোমাকে বলছে, তুমি কি কোনো কিছুর জন্য ভাবছো, মানসিক প্রস্তুতি নিচ্ছ, তুমি কি সেটার জন্য action oriented? If you believe, তোমার জীবনে ভালোবাসা ডেফিনেটলি আসবে, রোম্যান্স আসবে, কিন্তু তোমাকে তার জন্য একটুখানি নিজেকে প্রস্তুত করতে হবে। তুমি কি তার জন্য প্রস্তুত আছো? সেটাই হচ্ছে বড় ব্যাপার। কারণ তোমাদের লাইফে অনেকেই আছে যারা থেমে গেছো, যারা স্টাক হয়ে গেছো। তাই তোমাদের একটাই ইউনিভার্স গাইডেন্স দিতে চাইছে, don't stop, থেমে থেকো না। লাইফে অনেক খারাপ হবে, অনেক খারাপ হচ্ছে, অনেক খারাপের মধ্যে দিয়ে যাচ্ছ, সবই বুঝতে পারছি। সমস্ত কিছু প্রবলেমের অ্যান্সার মেডিটেশনের মাধ্যমে পাবে, কারণ এঞ্জেল তোমাকে কোথাও না কোথাও গাইড করছে। মেডিটেশন ব্রিংস অ্যান্সার্স, মেডিটেশনের মাধ্যমেই অ্যান্সারটা পাবে। কমিউনিকেট ক্লিয়ারলি, যদি কোনো কিছু নিয়ে প্রবলেম হয় কারোর সাথে কমিউনিকেট করে সেটা সর্ট আউট করার চেষ্টা করো, তাহলে ধীরে ধীরে তুমি সেই সিচুয়েশন থেকে রিকভারি করে উঠতে পারবে, রিকভারি করে উঠতে পারবে, ঠিক আছে? ধীরে ধীরে ভালো থাকতে পারবে। ওকে, আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।